সুশান্ত পালের আঠারো লাখ ফলোয়ারের ফেসবুক ভেরিফাইড পেজটি হ্যাকাররা রিমুভ করে দিয়েছে। এ বিষয়ে সুশান্ত পাল তার অন্য আরেকটি ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করে বলেছেন, আমার ভেরিফাইড পেজটি সম্ভবত হ্যাকাররা রিমুভ করে দিয়েছে। কিছুই বলার নেই, সব কিছুর ভার ঈশ্বরের হাতে ছেড়ে দিলাম। আপনারা ভালো থাকবেন। এই পোস্টের নিচে সবার জন্য কমেন্ট করার সুযোগ নেই, কমেন্ট লিমিটেড করে রেখেছেন সুশান্ত পাল। কিন্তু যে কয়জন সুশান্ত পালের পক্ষ নিয়ে তার এই পোস্টে কমেন্ট করেছে, প্রত্যেকের কমেন্টেই হাহা রিয়েক্টের বন্যা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন বর্তমান সময়ে কোটা সংস্কার আন্দোলন চলছে। দেশের শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছেন। কিন্তু ত্রিশতম বিসিএসে প্রথম হওয়া এই সুশান্ত পাল, যিনি নিজেকে একজন শিক্ষানুরাগী হিসেবে দাবি করেন এবং শিক্ষার্থীদের জন্য কাজ করছেন বলে নিজেকে প্রচার করেন, তিনি শিক্ষার্থীদের এই কোটা আন্দোলনের পক্ষে অবস্থান না নেওয়ায় তার ফেসবুক পেজটিকে হ্যাক করে রিমুভ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা সবাই একত্রিত হয়েছে কোটা প্রথার সংস্কারের জন্য। মুক্তিযোদ্ধার নাতিদের জন্য ত্রিশ পার্সেন্ট কোটা বরাদ্দ রাখলে দেশের প্রকৃত মেধাবীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। অন্যদিকে শিক্ষাহীন, যোগ্যতাহীন, শুধুমাত্র মুক্তিযোদ্ধার নাতি হওয়ার পরিচয়ে তারা দেশের চাকরিগুলোকে ভাগিয়ে নেবে। এতে করে প্রকৃত মেধাবীদের অধিকার হরণ হবে। এজন্য কোটা সংস্কার অথবা বাতিল করা দরকার, যেন প্রকৃত মেধাবীরা চাকরির সুবিধা পেয়ে দেশের সেবা করতে পারে।